নমস্কার, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা কোনো খবরের কাগজে পড়া রিপোর্টের বিশ্লেষণ করতে আসিনি। দিল্লির বুকে ঘটে যাওয়া বিস্ফোরণ, যেখানে তিনশো কেজি, তিনশো পঞ্চাশ কেজি, এমনকি তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার হচ্ছে, এটা কোনো সাধারণ সন্ত্রাসবাদী হামলা বা ব্লাস্ট নয়। এটাকে যারা শুধু একটা ব্লাস্ট বা কনস্পিরেসি বলে ছোট করে দেখানোর চেষ্টা করছে, তারা হয় বোকা অথবা তারা এই ভয়ঙ্কর খেলার অংশীদার। এটা একটা সিমটম, একটা রোগের লক্ষণ মাত্র। আসল রোগটা আরও গভীরে। আজ আমরা সেই গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। আজ আমরা বোঝার চেষ্টা করব যে এই লার্জার মেটা পিকচার বা বৃহৎ চিত্রটা ঠিক কী। আপনারা লক্ষ্য করেছেন, ভারত সরকার বা প্রধানমন্ত্রী প্রথম থেকেই টেরর অ্যাটাক শব্দটি ব্যবহার না করে কনস্পিরেসি বা ষড়যন্ত্র শব্দটি ব্যবহার করেছেন। অন্যদিকে গ্লোবাল মিডিয়া যেমন বিবিসি একে দিল্লি ব্লাস্ট বলে প্রচার করছে। কেন এই শব্দের খেলা? এটাকে বলে ইনফরমেশন ওয়ারফেয়ার। যখনই বিবিসি বা কোনো আন্তর্জাতিক মিডিয়া একে ব্লাস্ট বলে, তারা প্রকারান্তরে এর ভয়াবহতা কমিয়ে দেয়। এটা একটা নর্মালাইজেশন করার চেষ্টা। অন্যদিকে আমেরিকা বা ব্রিটেন যখন তড়িঘড়ি তাদের নাগরিকদের জন্য ট্রাভেল অ্যাডভাইজারি জারি করে, তখন তারা কি আমাদের সাহায্য করছে? না, এটা এক ধরনের অর্থনৈতিক হামলা। ভারতের রাজধানীর ইমেজ নষ্ট করে ট্যুরিজম সেক্টরে আঘাত এনে আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল করার একটা সূক্ষ্ম চাল। আর ভারত সরকার কেন কনস্পিরেসি বলছে? কারণ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র। যখন তিন হাজার কেজি বিস্ফোরক ধরা পড়ে, তখন বুঝতে হবে এটা একটা দুটো বিস্ফোরণের জন্য নয়, এটা একটা ছোটোখাটো যুদ্ধ বা গৃহযুদ্ধ বাঁধানোর প্রস্তুতি। সরকার যখন কনস্পিরেসি বলে, তখন তারা সমগ্র নেটওয়ার্ককে টার্গেট করার বার্তা দেয়। এটা নিছকই একটা টেরর অ্যাটাক নয়, এটা ভারতের বিরুদ্ধে একটা হাইব্রিড ওয়ারফেয়ারের অংশ। একটু ভাবুন, তিন হাজার কেজি, এমনকি আজ সকালেও পঞ্চাশ কেজি ধরা পড়েছে। এই পরিমাণ বিস্ফোরণ দিয়ে কি পরিকল্পনা ছিল তাদের? এটা কোনো লোন উলফ বা একক জঙ্গির কাজ নয়, এটা কোনো ছোটোখাটো স্লিপার সেলের কাজও নয়। এই পরিমাণ আর্সেনাল বা অস্ত্র ভাণ্ডার একটা স্টেট অ্যাক্টর বা কোনো দেশের রাষ্ট্রীয় মদত ছাড়া জোগাড় করা অসম্ভব। এর মানে হলো পরিকল্পনা ছিল দিল্লিকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার, একটা ধারাবাহিক বিস্ফোরণের মাধ্যমে জনজীবনকে স্তব্ধ করে দেওয়া। তিন হাজার কেজি বিস্ফোরক হয়তো পঞ্চাশ বা একশোটি আলাদা আলাদা জায়গায় পঞ্চাশ কেজি বা তিরিশ কেজি করে ব্যবহার করার পরিকল্পনা ছিল। টার্গেট কি ছিল? টার্গেট ছিল ভারতের আইডিয়া।
আমাদের মন্দির, আমাদের বাজার, আমাদের মেট্রো, আমাদের বিলিয়নিয়ার, সব কিছু। উদ্দেশ্য একটাই, ভারতে এমন একটা আতঙ্ক তৈরি করা যাতে লোকে ঘর থেকে বের হতে ভয় পায়, যাতে অর্থনীতি ভেঙে পড়ে। এটা একটা ওভারকিল স্ট্র্যাটেজি। এটা একটা বার্তা যে আমরা ভারতের রাজধানীর যে কোনো জায়গায় যে কোনো সময় যা খুশি তাই করতে পারি। এই পুরো ষড়যন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন? যে তিন হাজার কেজি RDX নিয়ে গাড়ি চালাচ্ছিল সে নয়। সবচেয়ে ভয়ঙ্কর হলো ফরিদাবাদের আল ফালাহ হসপিটাল। একটা হসপিটাল যেখানে ডাক্তার তৈরি হওয়ার কথা, সেখানে তৈরি হচ্ছিল র্যাডিক্যালাইজড বা কট্টরপন্থী জঙ্গি। খোদ ডাক্তাররা এই ষড়যন্ত্রের অংশীদার। Jaish-e-Mohammed এর মতো জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের সরাসরি লিঙ্ক পাওয়া যাচ্ছে। এটাকে বলে White Collar Jihad. এরা বস্তির কোনো অশিক্ষিত যুবক নয় যাকে টাকা বা ধর্মের নামে ভুল বোঝানো সহজ। এরা শিক্ষিত, সমাজের প্রতিষ্ঠিত ডাক্তার। এরা হিপোক্রেটিক ওথ বা ডাক্তারি শপথ নেওয়ার পরেও তাদের আসল আনুগত্য ছিল অন্য কোথাও। এরা আমাদের সমাজের ভেতরে ঘাপটি মেরে থাকা সবচেয়ে বিষাক্ত সাপ। এরা দিনের আলোয় রোগীর চিকিৎসা করে আর রাতের অন্ধকারে ভারতের বিরুদ্ধে মৃত্যুর ষড়যন্ত্র করে। এই হোয়াইট কলার টেরোরিস্টরাই হলো আমাদের সবচেয়ে বড় ইন্টারনাল থ্রেট। এবার প্রশ্ন হলো, এই আলফালাহ হসপিটাল বা ইউনিভার্সিটি এতদিন ধরে এই কুকীর্তি চালিয়ে গেল কিভাবে? আমাদের সিস্টেম তখন কি করছিল? এখানেই আসে সেই নেক্সাস বা অশুভ আতাতের প্রসঙ্গ। ভোরা কমিটির রিপোর্টের কথা মনে আছে? আজ থেকে তিরিশ বছর আগে সেই রিপোর্টে বলা হয়েছিল, রাজনীতিবিদ, আমলা বা ব্যুরোক্র্যাট এবং অপরাধীদের মধ্যে এক ভয়ঙ্কর চক্র তৈরি হয়েছে। আলফালাহ হসপিটাল হলো সেই ভোরা কমিটির রিপোর্টের জলজ্যান্ত প্রমাণ। নিশ্চয়ই কোনো দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ বা আমলা মোটা টাকার বিনিময়ে এই প্রতিষ্ঠানকে লাইসেন্স দিয়েছে, চোখ বুজে থেকেছে। আমাদের গদ্দার শুধু সেই ডাক্তার নয়, আমাদের গদ্দার সেই বাবুটিও যে টাকার লোভে দেশের নিরাপত্তাকে বিক্রি করে দিয়েছে। একই চিত্র আমরা দেখছি জম্মু কাশ্মীরের জেলে। জেলগুলোতে রেড করে কি পাওয়া যাচ্ছে? ফোন, ড্রাগস আর Pakistan বা আফগানিস্তানের হ্যান্ডলারদের সাথে যোগাযোগের প্রমাণ। জেলগুলো এখন আর জেল নয়, সেগুলো হয়ে উঠেছে টেররিস্ট হেডকোয়ার্টার বা জঙ্গি কার্যকলাপের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। জেলের ভেতরে বসে জঙ্গিরা পরের হামলার প্লট করছে। কিভাবে সম্ভব? কারণ জেলের কিছু অসাধু কর্মচারী টাকার বিনিময়ে এই সব সুবিধা করে দিচ্ছে। আমাদের সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে এই যে ঘুণ পোকা, এটাই আমাদের সবচেয়ে বড় উইকনেস বা দুর্বলতা। এই যুদ্ধ শুধু মাটির উপরে হচ্ছে না, এই যুদ্ধ হচ্ছে আমাদের ফোনের ভেতরেও। এটাকে বলে 5th Generation Warfare. দিল্লির বিস্ফোরণের পর কিছু Bangladeshi বা পাকিস্তানি নাগরিক যখন আমাদের ভিডিওতে কমেন্ট করে হ্যাপি দিওয়ালি, তখন সেটা শুধু একটা ট্রোল নয়, এটা একটা সাইকোলজিক্যাল অপারেশন বা সাই অপস।
আরও ভয়ঙ্কর হলো আমাদের দেশের কিছু লোক। আসাম সরকার ঠিক কাজই করেছে, যারা এই বিস্ফোরণের খবরে স্মাইলিং বা লাফিং ইমোজি দিয়েছে তাদের বিরুদ্ধে ক্র্যাকডাউন শুরু হয়েছে। এরা কারা? এরা হলো আমাদের ফিফথ কলাম, ঘরের শত্রু বিভীষণ। এরা সশরীরে বিস্ফোরণ ঘটায় না, কিন্তু এরা সেই বিচারধারাকে সমর্থন করে। এরা আমাদের সমাজের ডিজিটাল সিম্পাথাইজার। আর আমরা সাধারণ মানুষ কি করছি? আমরা বিগ বস দেখতে ব্যস্ত। আমাদের কোনো ধারণাই নেই যে আমাদের দেশ একটা কত বড় এক্সিস্টেন্সিয়াল থ্রেট বা অস্তিত্বের সংকটের মুখে দাঁড়িয়ে আছে। এই অ্যাপাথি বা উদাসীনতাই শত্রুর সবচেয়ে বড় অস্ত্র। আপনার ডেটা সেভ হচ্ছে, আপনার প্রোফাইলিং হচ্ছে। আজ যে আপনি একটা স্মাইলিং ইমোজি দিচ্ছেন, কাল সেটাই আপনার ভবিষ্যতের গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। আসুন এবার বড় প্লেয়ারদের কথা বলি। এই খেলার কন্ট্রাক্টর বা ঠিকাদারকে? অবশ্যই Pakistan. এনআইএ তদন্তে ইতিমধ্যেই Jaish-e-Mohammed এবং Pakistan এর নাম উঠে এসেছে। Pakistan এর আইএসআই চিফ মুনির হলো এই প্রজেক্টের ম্যানেজার। কিন্তু Pakistan এই কাজ করছে কার ইশারায়? এখানেই আসে জি টুর প্রসঙ্গ, মানে বিশ্বের সেই দুই মহা সুপার পাওয়ার যারা চায় না ভারত মাথা তুলে দাঁড়াক, যারা চায় না ভারত গ্লোবাল হাই টেবিলে তাদের চ্যালেঞ্জার হয়ে উঠুক। Pakistan হলো তাদের হাতের সস্তা প্রক্সি। এই দুই মহাশক্তির একজন দেয় টাকা আর অন্যজন দেয় ডিপ্লোম্যাটিক কভার বা কূটনৈতিক সুরক্ষা। তাদের উদ্দেশ্য একটাই, কিপ India ডিস্টেবিলাইজড। ভারতে হাজার ঘা দিয়ে রক্তাক্ত করার যে পুরনো পলিসি, এটা তারই নতুন সংস্করণ। Pakistan আমাদের উপর বোমা দিয়ে হামলা করে, আর আমাদের আর এক প্রতিবেশী বাংলাদেশ, সেখান থেকে আসছে ডেমোগ্রাফিক অ্যাটাক বা জনসংখ্যাগত হামলা। লক্ষ লক্ষ অবৈধ Bangladeshi এবং Rohingya ভারতে প্রবেশ করছে। এরা কারা? এরা শুধু শরণার্থী নয়, এরা হলো এই যুদ্ধের মডিউল বা পদাতিক সেনা। এরা হলো স্লিপার সেল তৈরির সবচেয়ে সহজ র মেটেরিয়াল। এরা এসে প্রথমে আমাদের দেশের ডেমোগ্রাফি বা জনসংখ্যাগত বিন্যাস পরিবর্তন করে, তারপর জমির দাবি করে, তারপর অধিকারের দাবি করে এবং শেষে সেই জায়গাটাকে একটা নতুন কাশ্মীর বা নর্থ ইস্ট বানানোর চেষ্টা করে। এই অবৈধ অভিবাসীরাই হলো ভারতের ইন্টারনাল সিকিউরিটির টাইম বোম। বাংলাদেশ হয়ে উঠেছে এই জঙ্গি সংগঠনগুলির একটা গুরুত্বপূর্ণ লঞ্চ প্যাড। যে কোনো যুদ্ধ লড়তে টাকা লাগে। এই টেরার বিজনেসে টাকা আসছে কোথা থেকে? এর উত্তর হলো হাওয়ালা। আর এই হাওয়ালার রুট কোথায়? মিডিল ইস্ট বা মধ্যপ্রাচ্য। কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, এই দেশগুলো থেকে কোটি কোটি টাকা আসছে। আমরা তাদের কাছে তেল কিনি, বিলিয়ন বিলিয়ন ডলার দিই, আর সেই টাকার একটা অংশ ডোনেশনের নামে, চ্যারিটির নামে চলে আসছে এইসব কট্টরপন্থী সংগঠনের কাছে।
এই টাকা দিয়েই আলফালার মতো প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই টাকা দিয়েই তিন হাজার কেজি RDX কেনা হয়। এটা একটা সার্কুলার ফ্লো অফ মানি। আমরা প্রকারান্তরে আমাদের নিজেদের ধ্বংসের জন্যই টাকা দিচ্ছি। শেষ প্রশ্ন, এদের এন্ড গোল বা চূড়ান্ত লক্ষ্যটা কি? শুধু একটা বিস্ফোরণ? না। শুধু হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো? না। এদের চূড়ান্ত লক্ষ্য হলো Breaking India, ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া। এদের প্রধান টার্গেট হলো ভারতের Siliguri Corridor বা Chicken's Neck. এই সরু রাস্তাটা কেটে দিতে পারলেই ভারতের উত্তর পূর্বাঞ্চল বাকি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপর সেখানে ডেমোগ্রাফিক অ্যাগ্রেশন বা জনসংখ্যাগত আগ্রাসন চালিয়ে সেই অংশগুলো দখল করে নেওয়া। আর বাকি ভারতে সেখানে এরা চালাচ্ছে সিভিলাইজেশনাল ওয়ারফেয়ার। গুজরাট এটিএস যে প্রাসাদ পয়জনিং বা মন্দিরের প্রসাদে বিষ মেশানো ষড়যন্ত্র ফাঁস করেছে, সেটা এই সিভিলাইজেশনাল ওয়ারফেয়ারের একটা উদাহরণ। এটা শুধু একটা হামলা নয়, এটা আমাদের সনাতন আস্থার উপর হামলা। এর উদ্দেশ্য হলো ভয়াবহ হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো, দেশে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করা। আর যখনই গৃহযুদ্ধ শুরু হবে তখনই বাইরের মহা সুপার পাওয়াররা শান্তি রক্ষার নামে আমাদের দেশের উপর ঝাঁপিয়ে পড়বে। এই হলো পুরো খেলা। তাহলে আমাদের করণীয় কি? স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলেছেন ফুল ওয়ার্থ বা পূর্ণ রোষের সাথে এদের হান্টেড ডাউন বা খুঁজে পেতে স্বীকার করা হবে। আইএনএ তদন্তভার নিয়েছে, কিন্তু এটা যথেষ্ট নয়। আমাদের মনে রাখতে হবে অপারেশন সিন্দুরের কথা। যখন Pakistan এর ঘরে ঢুকে তাদের মেরে আসা হয়েছিল, সেই ভয়টা তাদের মধ্যে আবার জাগিয়ে তুলতে হবে। আমাদের এখন Israeli Model গ্রহণ করতে হবে। কি সেই Israeli model? Zero tolerance. Proactive হয়ে শত্রুকে তার গর্তের ঢুকে শেষ করে আসা। জজিয়ার বা প্রমাণপত্র দেওয়া শান্তিকালীন সময়ের কাজ, এটা যুদ্ধকালীন পরিস্থিতি। আর যুদ্ধে আগে অ্যাকশন হয়, পরে কথা হয়। আমাদের সেই পাগলামি দেখাতে হবে যা একটা দেশ তার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেখায়। বন্ধুগণ, এই যুদ্ধ শুধু মোদি বা দোভালের যুদ্ধ নয়, এই যুদ্ধ শুধু ভারতীয় সেনার যুদ্ধ নয়, এটা আমাদের সবার যুদ্ধ, এটা জনযুদ্ধ। এই ফিফথ জেনারেশন ওয়ারফেয়ারে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হলো আপনার সচেতনতা। যখন আপনি বিগ বস না দেখে এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও দেখেন, তখন আপনি এই যুদ্ধে অংশ নেন। যখন আপনি কোনো দেশবিরোধী কন্টেন্টে স্মাইলিং ইমোজি না দিয়ে সেটাকে রিপোর্ট করেন, তখন আপনি একজন সৈনিকের কাজ করেন। যখন আপনি আপনার চারপাশে আলফালার মতো কোনো প্রতিষ্ঠানকে গজিয়ে উঠতে না দেন, তখন আপনি দেশের সেবা করেন। আমাদের ভারতের সাধারণ জনতা বা সাধারণ মানুষকে এই হাইব্রিড ওয়ারফেয়ারের বিরুদ্ধে প্রথম এবং শেষ লাইন অফ ডিফেন্স হয়ে দাঁড়াতে হবে। আমি Sushobhan, আর এটা Odvut Othocho Bastab. আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, কারণ এই সত্যি কথাগুলো বেশি মানুষের কাছে পৌঁছানো দরকার। জয় হিন্দ, জয় ভারত।